যোগ কি? যা জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে যুক্ত করে তাই যোগ। যুজ অর্থাৎ যুক্ত করা। আধ্যাত্মিক সাধনার যে কোনো পথ যা এই মিলনের সহায়ক তাই যোগ। সাধারণত মনে করা হয় যোগ চার রকমের: জ্ঞানযোগ, ভক্তিযোগ, রাজযোগ ও কর্মযোগ। ভক্তিযোগের মুখ্য সাধন ঈশ্বরকে ভালোবাসা, তার রূপ ধ্যান করা এবং তার নাম জপ করা। রাজযোগে আত্মার ধ্যান, তার জন্যে সাধনার ৮টি ধাপ নির্দেশ করা আছে। এগুলি হল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। কর্মযোগের শিক্ষা হল অনাসক্তভাবে ও সেবার ভাবে আপন আপন কর্তব্য করে মনকে শুদ্ধ করা। আত্মা আমাদের সকলের অন্তরেই আছেন। চিত্তশুদ্ধির ফলে পরিশেষে আত্মার উপলব্ধি ঘটে। শরীরকে সুস্থ ও পবিত্র রাখা এবং সচরিত্র হওয়া চারটি যোগেরই সাধারণ অঙ্গ ও সাধনার ভিত্তিস্বরূপ।